অভিযোগ উঠেছে গুরুতর, ন্যায়ের দরজায় কড়া, সত্য কোথায়, বিচার কোথায়, প্রশ্ন জাগে ঘরে ঘরে ধরা। রাজনীতি নয় ঢাল হোক, হোক স্বচ্ছতার মান, নারীর মর্যাদা রক্ষাই হোক প্রথম পরিচয় জান। CPIM-এর এক পরিচিত মুখ, হাইকোর্টের সিনিয়র উকিল, তার বিরুদ্ধেই উঠেছে অভিযোগ, চাঞ্চল্য ছড়ায় অবিল। জুনিয়র এক মহিলা উকিল লিখিত আকারে জানান, রাজ্য সম্পাদকের কাছে পৌঁছায় সেই আবেদনপত্রের গান। অভিযোগে রয়েছে অনৈতিক আচরণের কথা, জোরপূর্বক স্পর্শ, অপমানের ব্যথা, অর্থের প্রলোভন, মানসিক চাপে ফেলা। এমন এই অভিযোগে কেঁপে ওঠে আইন জগতের মেলা। অভিযোগ মানেই সত্য নয়, তদন্ত চাই সঠিক, আইনের পথে হোক বিচার, হোক প্রমাণ নির্ভীক। রাজনীতির ছায়া নয়, ন্যায়ের আলো জ্বাল, ভিকটিমের কণ্ঠস্বর শুনুক সমাজ কাল। আলিমুদ্দিনে পৌঁছেছে অভিযোগের কাগজ। ডিসেম্বরের ঘটনার পরে বেড়েছে চাপের সাজ। যে কণ্ঠ নারী রক্ষার নামে আন্দোলনে ছিল তৎপর, আজ সেই নামেই উঠেছে প্রশ্ন, কেমন এই অন্তর? বড় বড় ক্লায়েন্ট, প্রভাবশালী পরিচয়, বিজেপি, আইএসএফ আমলাদের সঙ্গেও সংশয়। কিন্তু প্রভাব যদি ঢাল হয় অন্যায়ের পথে, তবে গণতন্ত্রের মান কোথায় দাঁড়াবে রথে? আইনের ঘরে বিশ্বাস আছে মানুষের প্রাণে, কিন্তু প্রমাণের লড়াই কঠিন, বিশেষত নারীর টানে। সাহস নিয়ে যে অভিযোগ আনে প্রকাশ্যে, সমাজ কি পাশে দাঁড়াবে তার বিশ্বাসে? CPIM আজ কি করবে দেখছে সবার চোখ, দলের মর্যাদা রাখবে কি নাকি পড়বে শোক?
ভিকটিম মহিলা নেবেন কি আইনি পদক্ষেপ? ন্যায়ের পাল্লায় কোন দিকে যাবে সমীকরণ রূপ? অভিযোগের অগ্নিপথে সত্য হোক উদ্ভাসিত, রাজনীতির ঊর্ধ্বে উঠুক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠিত। নারীর সম্মান, আইনের মান, এই হোক সমাজের শপথ প্রাণ।